বাংলায় একটা প্রবাদ আছে, নদীর ধারে বসে নদীতে উঠে যাওয়া যে ঝড়, সেটা নিয়ে কথা বলাটা খুব বেশি সহজ। তবে সেই ঝড়ের সময় নদীর মোকাবেলা যে করে সে কিন্তু জানে ঝড়টা কত বেশি ভয়ঙ্কর ছিল। মানুষের জীবনটা কিন্তু একই রকম। মানুষ যে পরিস্থিতির শিকার না হয় সে কিন্তু বুঝতে পারবে না সেটার ভয়াবহতাটা কত বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করতে পারিনি। তো আমার হেল্পিং হ্যান্ড ফারজানা, ও কিন্তু বেশ কয়েকদিন যাবত আসছে না, তো যার জন্য আমার কিন্তু কাজের অনেক প্রেশার হয়ে গিয়েছে। তো রাত্রে ঘুমাতে ঘুমাতে আগের মতোই সে বারোটা একটাই বাজে। তবে সকালবেলা যেহেতু ছয়টার আগে ঘুম থেকে উঠতে হয়, তো ছয়টার আগে ঘুম থেকে উঠতে হয়, এই জন্য কিন্তু ঘুমটা পরিপূর্ণ করতে পারছি না আর খুব বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। আর সবার টাইমিংটা ভিন্ন হওয়াতে আরও বেশি সমস্যায় পড়ে গিয়েছে। সায়ান চলে যাবে সাড়ে ছয়টায়, সামিন যাবে আটটায়, ওর বাবা যাবে সাড়ে নয়টায়। মানে একটানা কাজও করতে পারছি না, আবার একসাথে সবাইকে বিদায় দিয়ে নিজে একটু রেস্টও নিতে পারছি না। তো যার জন্য আমি কিন্তু শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। আর তার উপর একটু বাইরে তো আমাকে দৌড়াদৌড়ি করতেই হয়, তো যার জন্য সব কিছু মেনটেন করাটা সত্যি অনেক বেশি টাফ। তো এই জন্য বললাম, নদীর ধারে বসে নদীর সম্পর্কে কিন্তু বর্ণনা করাটা সহজ হয়, তবে ঝড়ের মোকাবেলা করলে বোঝা যায়। তো আমারও এখানে একই একই অবস্থা। বিশেষ করে সায়ানকে মাদ্রাসায় দেওয়ার পর এখন কিন্তু সময়ের যে একটা ঘড়ির কাঁটা ধরে কাজ করা, এটা খুব বেশি টাফ হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু প্রায় দুইটা বাজে, সকাল থেকে সারাদিনে সব কাজকর্ম শেষ করেছি। তো গতকালকে একটা পুডিং করেছিলাম, তো পুডিংটা আসলে অনেক দিন পরে বানিয়েছি। তার উপর হচ্ছে পুডিংয়ের যে দুধের মেজারমেন্টটা সেটা আমি একদম খেয়াল করতে পারিনি, যেখানে আমার চারটা ডিম দেওয়ার দরকার ছিল আমি তিনটা দিয়েছি। তো যার জন্য পুডিংটা কিন্তু একটু জমাট কম বেঁধেছে। আর যেহেতু একদম লাইনের গ্যাসে খুব অল্প আঁচে বসিয়ে দিয়েছিলাম, এই জন্য হয়তোবা আমার কাছে মনে হয় জমাটটা বাঁধতে পারিনি, কারণ লাইনের গ্যাসটা কম থাকাতে পানিটা কিন্তু সেভাবে গরম হয়ে ফুটতে পারেনি, আমি এই জিনিসটা খেয়াল করিনি, যার জন্য হয়তো বা পুডিংটা এমন হতে পারে। তো যাই হোক, পুডিংটা কেটে সায়ানকে কিন্তু খাইয়েছি, বাকিটা বক্সে রেখে দিলাম। আর এখন কিন্তু সামিন সায়ান দুজন চলে গিয়েছে। তো সামিন হচ্ছে সায়ানকে মাদ্রাসায় দিয়ে ওর কোচিংয়ে চলে যাবে। আর বাসায় আমি এখন একদম একা নিজের জন্য একটু খাবার পরিবেশন করে খাচ্ছিলাম। তো আজকে শর্টকাট রান্না করেছি, একটু খিচুড়ি রান্না করেছি আর মা মুরগির মাংস ভুনা করে দিয়েছিলাম বাচ্চাদেরকে। তো আমি একটু পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম আর শসা দিয়ে খুব তৃপ্তি সহকারে কিন্তু খাবারটা খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা যখন যেটা আমার রিজিকে রেখেছেন আমি কিন্তু আলহামদুলিল্লাহ বলে সেটা খেতে পছন্দ করি। তো অনেক সময় কিন্তু বাজার থাকা সত্ত্বেও অনেক বেশি রান্না করতে পারি না, ওই যে সময় স্বল্পতার জন্য। লাইনের গ্যাস না থাকাতে আমি ইলেকট্রিক চুলা রান্না করতে আরও বেশি বিরক্ত হয়ে যাই। তবে কিচেনটা এত ছোট, চাইলেও এখন এক্সট্রা যে একটা এলপি গ্যাস আমি সেটিং করব সেটার আমার জায়গা নেই, তো যার জন্য আমার কিন্তু খুব বেশি প্রবলেম হয়ে যাচ্ছে। তো তারপর বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি আর চলে এসেছি অজানা গন্তব্য। অজানা গন্তব্য বললে কিন্তু ভুল হবে, পছন্দের গন্তব্যে। তো আমি শুনেছি আজিমপুরে নাকি একটা বৃক্ষ মেলা হচ্ছে, তো সেখানে আসার ইচ্ছে ছিল আর এসেছিও, তবে সেখানে কিন্তু কোনো বৃক্ষই পাইনি। তো শেষমেশ এই যে ম্যাটারনিটির কাছে যে গাছের নার্সারিগুলো বসে সেখানে এসে বেশ কিছু গাছ দেখছিলাম। তো মেনলি আজকে আমার সবজি গাছ কেনার উদ্দেশ্যেই নার্সারিতে আসা। তবে আমি তেমন কোনো সবজি গাছ একদমই পাইনি, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে। তো সব নার্সারি লোকেরাই বলছিল যে আপা এখন তো সবজির তেমনভাবে সিজন নেই, যার জন্য আপনি কিন্তু অনেক সবজি পাবেন না। তো সেখান থেকে আমি বীজ নিয়ে এসেছি আর একটা মাত্র বেগুন গাছ নিয়ে এসেছি। তবে নার্সারিতে এত এত ফুলের গাছ দেখে আমার এত বেশি ভালো লাগছিল, বিশেষ করে বাগান বিলাস গাছটা। বাগান বিলাস গাছ কিন্তু আমার নজর কেড়ে নিচ্ছিল বারবার। আর এই যে ফুল গাছটা, এটাও এত সুন্দর লাগছিল। তবে এগুলোর জন্য কিন্তু আমাকে রোদ লাগবে, তো রোদ না থাকার কারণেই আমি কিন্তু এই গাছগুলোকে অ্যাভয়েড করছি। তবে ঘুরে ঘুরে পুরোটা নার্সারি দেখছিলাম, কারণ যেহেতু গাছ পছন্দ করি, গাছগুলো দেখতেও ভালো লাগছিল। গাছগুলো দেখার পাশাপাশি ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমরা আজকের ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তবে অলরেডি আপনারা যারা এই কাজগুলো করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আমি এখন একটু ছাদে যাব। তো বরবটির বীজ এনেছিলাম, সেটা গতকালকে সন্ধ্যার পর ভিজিয়ে রেখেছি। নার্সারি ভাইয়াটা বলেছে যত বেশি আপনি বীজটা ভিজিয়ে রাখবেন গাছটা নাকি তত বেশি ভালো হবে। তো এগুলো নিয়ে এখন ছাদে চলে এসেছি। আর ছাদে কিন্তু বেশ কিছু আমি পুঁই শাকের ডাল লাগিয়েছি। তো মাশাআল্লাহ পুঁই শাকগুলো একটু একটু করে হচ্ছে, দেখে খুব ভালো লাগছিল। আর এখানকার যে ড্রামটা অনেক বড়, সেই চিন্তা করে এখানে বরবটি গাছটা লাগিয়ে দিলাম, কারণ বেশি মাটিতে কিন্তু গাছগুলো ভালো হয়।
বেগুন গাছটাকে ওইভাবেই আমি আধ ঘন্টার মতো ছাদে রেখেছিলাম রোদ্রে। তো পরবর্তীতে দেখলাম পাতাগুলো একদম নরম হয়ে যাচ্ছে, তো ভয়ে কিন্তু আবার বারান্দায় নিয়ে এসেছি যে বেশ কিছুদিন একটু ছায়াযুক্ত জায়গাতে রাখি, তারপর হয়তো বা আমি আবার একটু বড় হলে গাছটা তখন ছাদে শিফট করব। আর এই তো আমি কিন্তু একটা ভিডিওর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে আচারে প্রসেসিং করেছি, অফ ক্যামেরায় আচার বানিয়েও নিয়েছি, এগুলোকে এখন সংরক্ষণ করছি। তো গতকালকে রাত্রে কিন্তু আচারটা যখন ফাইনাল একদম করা শেষ হয়ে গিয়েছিল তখন আমি নিজেও একটু খেয়েছি আর আপনাদের ভাইয়াকেও খাইয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার সাহেব কিন্তু খুব পছন্দ করেছে। আমার সাহেব এমনিতেও টক জিনিসটা খুব পছন্দ করে, তো তার উদ্দেশ্যে কিন্তু এই জিনিসগুলো আমার করা। তো মাশাআল্লাহ আচারটা খেয়ে সে যখন ভালো রিভিউ দিয়েছে আর আমার কাছেও ভালো লেগেছে, তাই কিন্তু আচার বানানোর প্রতি একটা উৎসাহ জেগেছে। তবে এখন যেহেতু সিজনটা একটু খারাপ, মানে বৃষ্টির সিজন হচ্ছে, রোদ একদম নাই, যখন দেখবো একটু রোদ এসেছে তখনই কিন্তু আবার আম এনে আচার বানানোর সিদ্ধান্ত নিয়েছি। আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন যাতে আমি একটু সুস্থ সবল থাকতে পারি আর আপনাদের মাঝেও থাকতে পারি, আমার পরিবারকে, বাচ্চাকে, সবাইকে আমি সুন্দর মতো সময় দিতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।